নবজাতক শিশুর চোখ থেকে পানি পড়া বা পিছুটি জমে থাকা সমস্যাটি স্টিকি I নামে পরিচিত। এতে বাচ্চার চোখ সারাক্ষণ ভেজা বা চিটচিটে হয়ে থাকে, এমনকি কখনো চোখের কোণে পিছুটি জমে থাকে। সাধারণত বাচ্চার 1 বছর বয়স হতে হতে স্টিকি I সমস্যা নিজ থেকে ঠিক হয়ে যায়। বেশিরভাগ ক্ষেত্রে আক্রান্ত চোখে ম্যাসেজ করলেও উপকার পেতে পারেন। প্রথমে হাত ভালো করে ধুয়ে নিন। এরপর আঙ্গুলগুলোর সাহায্যে আক্রান্ত চোখের কোণা থেকে নিচের দিকে হালকা চাপ দিয়ে 3 থেকে 5 বার ম্যাসেজ করুন। এছাড়াও নিয়মিত বিশুদ্ধ পানিতে কাপড় বা তুলা ভিজিয়ে চোখের পানি ও ময়লা পরিষ্কার করে দিতে পারেন। চোখের পাতার নিচে বা চোখের ভেতরে পরিষ্কার করার চেষ্টা করবেন না। দুটো চোখ পরিষ্কার করার সময় আলাদা কাপড় বা তুলার টুকরো ব্যবহার করবেন। এছাড়া আক্রান্ত চোখে 2-1 ফোঁটা বুকের দুধ দেওয়া যেতে পারে। এতে বাচ্চার কোনো ক্ষতি হয় না এবং ইনফেকশন প্রতিরোধ করতে পারে। পিছুটি যদি সবুজ হয়, যদি চোখের পাতা খুলতে না পারে এবং চোখ যদি লাল বা ফুলে ওঠে, তবে অবশ্যই ডাক্তারকে জানাতে হবে।